বন্ধুরা, এই পৃথিবীতে এমন অনেক মানুষ এখনো আছেন যারা অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, তাদের দয়া দেখায়, ভালো করতে চায়। কিন্তু এমন কিছু মানুষও আছে যারা সেই বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে উপকারের পরিবর্তে তারই ক্ষতি করতে চায়। এমনই ৬ ধরনের মানুষের কথা আজকে বলবো, যাদের ভুলেও কখনো দয়া দেখাবেন না, বিশ্বাস করবেন না, না হলে আপনারই চরম বিপদ ঘনিয়ে আসবে। এই বিষয়ে একটা গল্প বলবো আগে, তারপরে জানবো কোন ৬ ধরনের ব্যক্তিকে দয়া দেখাতে নেই কখনো। চলুন আগে গল্পটা শুনে নিই। একবার একটি সিংহকে এক শিকারী শিকার করে বড় একটি খাঁচায় পুরে রাখেন। সিংহটি ক্ষুধা তৃষ্ণায় ব্যাকুল হয়ে ওই খাঁচা থেকে বের হবার জন্য ছটপট করছিল, কিন্তু খাঁচার বড় বড় রড ভেদ করে বেরিয়ে আসা তার পক্ষে একরকম অসম্ভবই ছিল। ঠিক তখনই সেখান দিয়ে এক ব্যক্তি পার হচ্ছিলেন। ব্যক্তিটিকে দেখে সিংহটি সাহস করে বলে, ও ভাই, তুমি কি আমাকে এই খাঁচা থেকে বের করতে পারবে? আমি তোমার কাছে সারা জীবন ঋণী ও কৃতজ্ঞ থাকব। সিংহের কথাটি শুনে ব্যক্তিটি খানিক চিন্তা করে বলে, তুমি কি আমায় মূর্খ ভাবো? যদি আমি তোমাকে খাঁচা থেকে মুক্ত করে দিই তাহলে তুমি তো সবার আগে আমাকেই খেতে আসবে। একজন বিশ্বস্ত ব্যক্তিকেও বিশ্বাস করা যায় না, সেখানে একজন অবিশ্বাসীকে কি করে বিশ্বাস করব বলো? বেশিরভাগ সময় দেখা গেছে এমন মানুষেরাই বেশি ধোঁকা দেয় যাদের ওপর মানুষ চোখ বন্ধ করে ভরসা করে। আর তুমি তো স্বভাবের দিক থেকেও আমার শত্রু। যারা দুষ্ট শত্রুদের ওপর বিশ্বাস করে তাদের কথা মেনেছে তাদের নিশ্চিতভাবে পতন হয়ে গেছে। এই জন্যই আমি তোমাকে মুক্ত করব না। ওই ব্যক্তিটির এমন কথা শুনে সিংহটি আবার অনুনয় বিনয় করতে থাকে, হে ভাই, বিশ্বাস করো, আমি এমন কাজ করব না যেটা তুমি ভাবছ। আমি তোমাকে কথা দিচ্ছি, যদি তুমি আমাকে মুক্ত করো তাহলে আজ থেকে তুমি আমার প্রিয় বন্ধু হয়ে থাকবে। আর তুমি তো জানো, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া মানুষ অনেক কঠিন কাজও সিদ্ধ করতে পারে। তোমার আমার সঙ্গে বন্ধুত্ব করা উচিত, তাই বলছি আমার সঙ্গে বন্ধুত্ব করে নাও। বিপদের সময় আমি তোমার অনেক কাজে আসব। তখন সেই শান্ত ও সরল ব্যক্তিটি সিংহকে বলে, তোমার আর আমার বন্ধুত্ব কিভাবে সম্ভব? তেলে আর জলে কোনোদিন বিষ খায় নাকি? তুমি ভক্ষণকারী এক পশু আর আমি তোমার খাদ্য। সবাই তো কথাই বলে, বন্ধুত্ব ও বিবাহ সবসময় সমান ধন এবং সমান বংশের মধ্যে হয়ে থাকে। স্বভাবের দিক থেকে তুমি তো আমার শত্রু, আর শত্রুর সঙ্গে মিত্রতা করা মানে নিজের পায়েই কুড়ুল মারা, কারণ খুব উত্তপ্ত জলও আগুন নিভিয়ে দিতে পারে। আরেকটি কথা, মিত্রতা কখনোই মতলব ছাড়া হয় না। উপকার করলে মানুষের সঙ্গে মিত্রতা হয়। কোনো কোনো কারণে পশুদের সাথে মিত্রতা হয়, যারা পশুদের ঘরে পোষ্য করে রাখে। ভয় আর লোভের ফলে মূর্খদের মিত্রতা হয়। উপহারের বদলে শুধুমাত্র সজ্জন ব্যক্তিদেরই মিত্রতা হয়। বিদ্বান লোকেরা বলেন, যে সমস্ত লোকেরা নিজের উন্নতি, জীবন ও সুখের ইচ্ছা রাখে, এই সমস্ত লোকেদের বৃহস্পতিকেও কখনো বিশ্বাস করা উচিত নয়। তখন সিংহ বলে, হে ভাই, যে মানুষ চেহারা দেখে, জাতি দেখে দয়া দেখায়, তাদের দৃষ্টি বৈষম্য হয়, তারা পুণ্য লাভ করতে পারে না। যারা শত্রুদের উপরও দয়া দেখায়, বাস্তবে তো তারাই দেবতার সমান। দেওয়া আর নেওয়া, গুপ্ত কথা বলা বা জিজ্ঞাসা করা, খাওয়া এবং অন্যদের খাওয়ানো, এইগুলি হলো মিত্রতার ৬টি লক্ষণ। উপকার না করে কখনোই কারোর সাথে বন্ধুত্ব হয় না। সিংহের এত ভালো ভালো মিষ্টি কথা শুনে ব্যক্তিটির মনে দয়া জাগ্রত হয়। এরপরে সে সিংহের খাঁচার দিকে এগিয়ে চলে। ধীরে ধীরে ব্যক্তিটি সিংহের খাঁচাটি খুলে দেয়। সিংহ খাঁচা থেকে বেরিয়ে প্রাণ ভরে শ্বাস নিতে থাকে। তার মধ্যে থাকা সমস্ত ভয় কেটে যায়। সে দয়ালু ভেবে ওই ব্যক্তিকে ধন্যবাদ জানায়। এরপরে ব্যক্তিটি যখন সেখান থেকে একটু এগিয়ে যায়, তখন সিংহের ভাবনায় পরিবর্তন ঘটে। সে ভাবে, আমি তো অনেক দিন থেকে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, এতদিন এই খাঁচার মধ্যে আবদ্ধ ছিলাম, এখন এত তাড়াতাড়ি আমি কোথায় খাবার জোগাড় করব? শরীরও দুর্বল হয়ে পড়েছে, বেশি ছোটাছুটিও করতে পারবো না। তাই এই ব্যক্তিকে খেয়ে আমার খিদে মিটিয়ে ফেললে কেমন হয়? এই কথা ভাবতে ভাবতে সিংহ তার নিজের দেওয়া সমস্ত প্রতিশ্রুতি ভুলে গিয়ে ওই ব্যক্তিটির দিকে এগিয়ে যায় ব্যক্তিটিকে শিকার করবার জন্য। আর তাকে বলে, হে মূর্খ মানুষ, দাঁড়াও, তুমি আমাকে মুক্ত করে অনেক বড় ভুল কাজ করে ফেলেছ। এখন তুমিই বলো, আমি ক্ষুধার্ত, আমার কাছে ক্ষুধা নিবারণ করাটা খুবই জরুরি, তাই আমি ভেবেছি আমি তোমাকেই শিকার করে আমার ক্ষুধা নিবারণ করব। সিংহের কথা শোনা মাত্র ব্যক্তিটি ভয়ে কেঁপে ওঠে আর বলে, সিংহ, আমি তোমাকে খাঁচা থেকে মুক্ত করে তোমার জীবন বাঁচিয়েছি। তুমি আমাকে নিজের বন্ধু হওয়ার কথা দিয়েছ। তুমি এত তাড়াতাড়ি তোমার দেওয়া প্রতিশ্রুতি কি করে ভুলে গেলে? এটা কিরকম ন্যায়? এটা ঘোরতর অন্যায় কাজ হবে। সিংহ তখন উচ্চকণ্ঠে হাসতে হাসতে বলে, তুমি কি এটা জানো না, এই ৫ ধরনের লোকেরা ধর্মকে বিশ্বাস করে না? প্রথম, নেশায় মত্ত ব্যক্তি। দ্বিতীয়, যারা পাগল ব্যক্তি, তাদের কাছে ধর্মের উপদেশ দেওয়া বৃথা। কোনো পাগল কি তোমার বন্ধু হতে পারবে? তৃতীয়, কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে ধর্মের পাঠ কখনোই পড়াবে না, কারণ ক্ষুধার্ত ব্যক্তির কাছে প্রথম ধর্মই হলো তার ক্ষুধা নিবারণ করা। ন্যায়, অন্যায়, ভালো মন্দ, প্রতিশ্রুতি, বন্ধুত্ব ইত্যাদি জ্ঞানের কথা তাদের কাছে কোনোই কাজে আসবে না।
যেমন আমি, আমার কাছে ক্ষুধা নিবারণ করাটাই প্রথম ধর্ম। কোনো উপদেশই আমার কাজে আসবে না ক্ষুধা নিবারণ করা ছাড়া। চতুর্থ, ক্রোধী ব্যক্তিকেও তুমি তোমার সৎ উপদেশ দিতে পারবে না। তোমার কথা সে ভালোভাবে তো শুনবে, কিন্তু ক্রোধ হলে সে তোমার সমস্ত উপদেশ ভুলে গিয়ে সে যেটা সঠিক মনে করবে সেটাই করবে। পঞ্চম, লোভী মানুষদের কখনোই জ্ঞান দিতে পারবে না। লোভ এমন একটা ভয়ানক ব্যাধি যার কারণে লোভী ব্যক্তি যে কোনো ব্যক্তির খুন পর্যন্তও করতে পারে। এদের কাছ থেকে কখনো ন্যায় আশা করতে পারবে না তুমি। কাজেই আমি ক্ষুধার্ত একজন প্রাণী, আমার ক্ষুধা নিবারণ করাটাই সবচেয়ে আগে উচিত। তোমাকে ছেড়ে দিলে আমি এই মুহূর্তে আমার ক্ষুধা নিবারণ করতে পারবো না। তোমার উপকার করতে হলে আমাকে মারা যেতে হবে। বন্ধুত্ব তখনই থাকবে যখন আমি জীবিত থাকব। সিংহের মনোবাসনা ভালো করে বুঝতে পেরে ব্যক্তিটি ভাবতে থাকে সে কি ভুল কাজ করেছে। এই দুষ্ট সিংহকে মুক্ত করে আমি নিজেই নিজের বিপদকে ডেকে এনেছি। এখন আমি কিভাবে নিজেকে বাঁচাবো? পাথরের নিচে আঙুল চাপা পড়ে গেলে বুদ্ধিমান ব্যক্তি ধীরে ধীরে সেটিকে সরাতে থাকে। হঠাৎ করে টানলে আঙুলে চোট লাগতে পারে। শত্রুকে দেখে তার থেকে বাঁচার জন্য দুটি উপায়ের কথা বলা হয়। প্রথম, হাত চালানো, আর দ্বিতীয়, তাড়াতাড়ি করে পা চালানো। এইটা বলে ওই ব্যক্তি খুব দ্রুত হাঁটতে থাকে, সিংহটিও তার পিছন পিছন এগোতে থাকে। এটা দেখে ওই ব্যক্তি নিজের বুদ্ধিকে ব্যবহার করার চেষ্টা করে। এরপর ব্যক্তিটি সিংহের দিকে ঘুরে দাঁড়িয়ে বলে, হে সিংহরাজ, আমি আপনার কাছে হেরেই গেলাম। আপনি আমাকে যখন আহার করবেন বলেছেন তখন আমি আপনার কাছে নিজেকে বাঁচাতে পারবো না। কিন্তু একটা কাজ করি আমরা, আমাদের মধ্যে কে ঠিক কে ভুল এইটা একবার কারো কাছে গিয়ে বিচার করে দেখি। তারপরে বিচারে যা সিদ্ধান্ত হবে সেটাই মেনে নেব। সিংহ তার কথায় রাজি হয়ে যায়। দুজনে কিছু দূর যাওয়ার পর তারা একটি বলদের দলকে দেখতে পায়। এখন তারা সেই বলদের কাছেই থেমে যায় তাদের বিচার জানার জন্য। ব্যক্তিটি তখন বলে, হে বলদ ভাইয়েরা, তোমরাই আমাদের বিচার করে দাও। এই সিংহ একটি খাঁচায় বন্দী ছিল। সিংহ খাঁচা থেকে বের হওয়ার জন্য আমাকে অনেক অনুনয় বিনয় করে। সে প্রতিশ্রুতি দিয়েছিল আমি তাকে খাঁচা থেকে বের করে দিলে সে আমার সঙ্গে বন্ধুত্ব করবে। আমি প্রথমে রাজি হচ্ছিলাম না, কিন্তু এর অনেক অনুরোধের পরে আমি একে খাঁচা থেকে মুক্ত করে দিই। এখন এই সিংহটি আমাকে খেতে চাইছে। বলতো এই সিংহটির আমাকে খাওয়া উচিত কিনা?
খুব ভেবে তোমার বিচার শোনাবে, কারণ তোমার বিচারের উপরই আমার মরণ বাঁচন নির্ভর করছে। দুজনের কথা শুনেই বলদেরা ভাবে, এটা তো সত্য, সিংহটা মানুষটির সঙ্গে বিশ্বাসঘাতকতা করছে, কিন্তু এই মানুষটিকেও বাঁচানো কতটা উচিত? এরা সেই মানুষ যারা নিজেদের মতলবে আমাদের থেকে দুধ পাওয়ার আশায় খাবার দেয়। যতদিন পর্যন্ত আমরা দুধ দিই ততদিন পর্যন্ত এরা আমাদের খাবার দাবার দেয়, যত্ন করে। এরপরে যখন আমরা বৃদ্ধ হয়ে যাই, এদের কোনো কাজে আসি না, তখন এরা আমাদের কসাইয়ের কাছে ছেড়ে দেয়। আমরা কি যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যাই। এমন স্বার্থপর মতলবী মানুষদের তো সিংহের কাছে মারা যাওয়াই উচিত। আর এই সব কথা ভেবে ওই বলদেরা সিংহের পক্ষে তাদের রায় দেয় আর সিংহকে বলে, তুমি ওই ব্যক্তিকে খেয়ে নিজের ক্ষুধা মেটাতে পারো। এই নির্ণয় শুনে ব্যক্তিটিও খুব অবাক হয়ে যায়। এরপরে ব্যক্তিটি সিংহকে বলে, দেখো, একজনের শোনানো বিচার বা সিদ্ধান্ত ভুলও হতে পারে। আরেকটু এগিয়ে যাই, অন্য কাউকে আমাদের ব্যাপারে নির্ণয় করতে বলে দেখি। আর যদি এবারও এই বিচার তোমার পক্ষে যায়, তাহলে তুমি অবশ্যই আমাকে খেয়ে নেবে। তো বন্ধুরা, এই ভেবে যখন তারা দুজনে সামনের দিকে একটু এগিয়ে যায়, তখন তারা সামনে একটি কুকুরকে দেখতে পায়। তারা সেই কুকুরটিকেও তাদের সম্পূর্ণ কাহিনী শোনায় আর বলে, হে কুকুর, আপনি যেটা সঠিক মনে করবেন সেটাই করবেন। কুকুরটি খানিক ভেবে বলে, যদি আমি এই সিংহকে ওই ব্যক্তিটিকে খাওয়ার জন্য বলে দিই তাহলে কোনো লাভ হবে না, কারণ ওই সিংহ নির্দোষ পশুদের হত্যা করে খেয়ে ফেলে। যদি আমি মানুষটিকে বাঁচিয়ে দিই তাহলে ওই ব্যক্তি প্রতিদিন আমার আহারের ব্যবস্থা অবশ্যই করবে। এটা ভাবতে ভাবতে কুকুরটি তাদের দুজনকে আবার ওই স্থানে নিয়ে যায় যেখানে ওই খাঁচাটি রাখা ছিল। এরপরে ওই খাঁচাটি দেখে কুকুরটি বলে, হে সিংহ, তুমি এত ছোট খাঁচাতে কিভাবে ছিলে? তোমার থাকার পক্ষে এই খাঁচাটি তো খুবই ছোট। সিংহটি তখন বলে, না না, আমি তো এর মধ্যেই বন্ধ ছিলাম। এই খাঁচাটি থেকেই ওই ব্যক্তি আমাকে মুক্ত করেছে। কুকুরটি বলে, না, তুমি মিথ্যে বলছো, তুমি এই ছোট্ট খাঁচার মধ্যে থাকতেই পারো না। যখন কুকুরটি বারবার সিংহকে অপদস্থ করে বলতে থাকে, তখন সিংহ নিজের কথাকে সত্য প্রমাণ করার জন্য হঠাৎ করে ওই খাঁচার মধ্যে ঢুকে গিয়ে কুকুরটিকে বলে, দেখো, এই তো আমি খাঁচার মধ্যে ঢুকে পড়লাম, তুমি তো আমার কথা বিশ্বাসই করছো না। সিংহটি খাঁচার মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গেই কুকুরটি তখনই ওই ব্যক্তিকে খাঁচার দরজা বন্ধ করে দিতে বলে দেয়, আর সিংহটি আবারও ওই খাঁচার মধ্যেই আবদ্ধ হয়ে যায়। তখন কুকুরটি বলে, বিশ্বাসঘাতক সিংহ, তোর স্থান এখানেই, এখন তুই এখানেই বন্ধ থেকে ক্ষুধা তৃষ্ণায় ছটপট কর।
তো বন্ধুরা, কথা আছে দুষ্টের উপর দয়া দেখানো মূর্খের পরিচয়। যারা দুষ্টের প্রতি অনুকম্পা দেখায়, দয়া দেখায়, তারা ঘোর সংকটে পড়ে যায়। যারা বাইরে মিষ্টি মিষ্টি কথা বলে কিন্তু তাদের মন নিষ্ঠুরতায় ভরা, তারা কোনোদিনই ক্ষমার যোগ্য নয়। মানুষের কাছে তার মূর্খতাই সবচেয়ে দুঃখ এনে দেয়। বুদ্ধিমান লোকেদের কখনো মূর্খ, অভিমানী, ক্রোধী, অহংকারী ও অকৃতজ্ঞ মানুষদের সাথে বন্ধুত্ব করা উচিত নয়। আর স্বভাবত শত্রু, ধূর্ত, মতলবী এবং ধোঁকাবাজ লোকেদের ওপর কখনো দয়া দেখানো উচিত নয়, কারণ এদের দয়া দেখানো মানে নিজেরই ক্ষতি করা। বন্ধুরা, আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছে যারা আপনার কাছ থেকে উপকার নেবে। আপনার দয়ায় হয়তো সে অনেক বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে, কিন্তু আপনার সেই উপকার, দয়া বেমালুম ভুলে গিয়ে বিশ্বাসঘাতকের মতো আপনারই পেছনে ছুরি মারতে চায়। আপনার সরলতার সুযোগ নিয়ে আপনারই ক্ষতি করতে চায়। তাই এমন মানুষদের চিহ্নিত করুন, তাদের থেকে যথাসম্ভব দূরত্ব বজায় রেখে চলুন, নচেত এরাই আপনার এমন ক্ষতি করতে পারে যা আপনি কোনোদিনও কল্পনাও করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আবার খুব শিগগিরই দেখা হবে পরবর্তী ভিডিওতে।